নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, এবং সঙ্গে রয়েছে জয়প্রকাশ কৈরি। দোরগোড়ায় নির্বাচন, আর এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কোনো রাজনৈতিক দলের নির্বাচনের প্রার্থীরাই কেউ নির্বাচনী প্রচারে খামতি রাখতে চাইছেন না। সবাই সবাই নির্বাচনী নিজের নিজের এলাকা সহ সমগ্র জেলাকায় নিজের প্রচার প্রচারে নেমে পড়েছেন। আজ আমরা সরাসরি পেয়ে গেছি পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সাংসদ বা বিদায়ী সাংসদ তথা জ্যোতির্ময় জ্যোতির্ময় সিং মাহাতো। আজ আমরা প্রচারে কিরকম সাড়া পাচ্ছেন?
আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশে যা ছিল, মোদিজি তিনশো তিন থেকে চারশোর উপরে বলেছেন, সেরকমই এখানেও আমরা দু লাখ বলেছিলাম, তিন লাখ তফাৎ থাকবে। মানুষের যে জনসমুদ্র ঢল, তাতেই বোঝা যাচ্ছে কিরকম মানুষের উৎসাহ আছে মোদিজির সঙ্গে থাকার জন্য। পুরো পুরুলিয়া জেলায় পুরো মোদিজির সঙ্গে আছে, পুরো পশ্চিম বাংলায় মোদিজির সঙ্গে আছে।
তৃণমূল তৃণমূলের নেতারা তৃণমূলের নেতারা প্রচারে গিয়ে বলছেন তাদের লক্ষ্মীর ভান্ডার বাজিমাত করবে, কি বলবেন?
কোনো কিছু কাজে লাগবে না, মোদিজি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে গেছেন তাতে কোনো কিছুই কাজে লাগবে না। আজকে দেখুন সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, সেই রায়ের অপেক্ষায় আমরাও আছি। আর তাতে নিজে এসএসসি বলেছে যে আট হাজার নাকি তারা চুরি করেছে, তো আট হাজার ওরা চুরি করেছে।
বাঁ দিকটা অনেক লোক আছে।
তো সেই চোরদেরকে কেউ সমর্থন করে না পশ্চিমবাংলায়। চোর চোরেই হয় আর চোরকে তাড়াতে চায়। এইবারে দু অঙ্ক পার হবে না তৃণমূল কংগ্রেসের পুরো সারা ভারতবর্ষে।
বিধানসভা এবং গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ভালো ফল হয়নি, এবারে কিরকম ভাবে দেখছেন?
হ্যাঁ, চুরি করেছিল, ব্যালট চুরি করেছিল, পুরো পশ্চিমবাংলায় ব্যালট চেঞ্জ করেছিল। এখানে বিভিন্ন জায়গায় যেখানে ছাপানো হয়েছিল তারা পর্যন্ত বলেছে কি জবরদস্তি আমাদের এখানে ছাপা হয়েছে, পুরো আমাদের কাছে প্রমাণ সহকারে আছে। সেই জন্যে প্রশাসনকে কাজে লাগিয়ে ভোটে যেতে যায় না, অরিজিনাল জনগণ ভোট দেবে এবারে এবং তার মার্জিনটা এবারে সেটা দেখতে পাবে লোক।
ঠিক আছে, এই মুহূর্তে আমাদের অলরেডি বিজেপি সাংসদ জ্যোতির্ময়, প্রাক্তন বিজয় বিদায়ী সাংসদ তথা জ্যোতির্ময় সিং মাহাতোর সঙ্গে কথা হলো। দোরগোড়ায় নির্বাচন, কোনো শিবিরেই নির্বাচনী প্রচারে খামতি রাখতে চাইছেন না। তাই আজ পুরুলিয়ার প্রত্যন্ত ঝাড়খণ্ড সীমান্তবর্তী একেবারে ঝালদায় উপস্থিত হয়েছেন এবং মিছিল করছেন বিদায়ী সাংসদ তথা এবারের প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি কীরকম ভাবে নির্বাচনী প্রচারে এগাচ্ছেন এবং নির্বাচনী প্রচারে কিরকম সাড়া পাচ্ছেন। রাকেশ দা, জ্যোতির্ময় দা তো ব্যস্ত, কেমন নির্বাচনী প্রচার কেমন হচ্ছে,
নির্বাচনী প্রচার আমাদের খুব জোর কদমে চলছে। আমরা প্রত্যেক ব্লক ওয়াইজ একটা মিছিলের ব্যবস্থা, সেই জন্য আমাদের আজকে ঝালদা ব্লকেও আজকে জনজোয়ার আপনারা দেখতে সারা আপনাদের সামনে আপনাদের ক্যামেরায় যে ভিড় রয়েছে তাতে ফলাফল আগামী দু হাজার চব্বিশের এই জ্যোতির্ময়দার জিত সুনিশ্চিত করে দিয়েছে।
সাড়া কেমন পাচ্ছেন?
এটা আপনাদের ক্যামেরা বন্দিও হয়ে গেছে, আপনারা তা প্রমাণ পেয়ে যাবেন।
দাদা, এর আগে তো বিজেপি ঝালদা পৌরসভায় খারাপ ফল করেছিল, পঞ্চায়েতও খারাপ ফল করেছিল, এইবারে কি রকম কি রেজাল্ট হবে?
এবারে রেজাল্ট আগের থেকে অনেক ভালো হবে। আগে দু লাখ চার হাজার ভোটে জিতেছিলি, এ লাখ তিন লাখের উপর ভোটে আমরা এবারে জয়লাভ করব। আর পঞ্চায়েত ভোটের কথা বলছেন, পঞ্চায়েত ভোট তো তারা লুট করেছিল, তারা কেউ জিতেনি। আমাদের জিতা ক্যান্ডিডেটদেরকে হারিয়ে দিয়েছিল তারা বিডিওর মাধ্যমে।
তৃণমূল তৃণমূল কংগ্রেস প্রচার করছে তাদের লক্ষ্মীর ভান্ডার বাজিমাত করবে, আপনারা কি সেটা কি নজরে দেখছেন?
মা বোনদেরকে এটা ভিক্ষা দেওয়া হচ্ছে, মা বোনদেরকে ওরা ভিক্ষা দিচ্ছে, আর ওরা কোটি কোটি টাকা ঘরের মধ্যে ঢুকিয়ে রাখছে ওরা, আর আমাদেরকে এই সামান্য একটা পাঁচশো টাকার নোট দিয়ে তারা ভুলিয়ে রাখার চেষ্টা করছে।
এখনো ঝালদার এখনো ঝালদার বিভিন্ন গ্রামে পানীয় জলের সংকট রয়েছে, কি বলবেন? অনেকে বালি খুঁড়ে জল সংগ্রহ করে জলপান করছেন, জল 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 সংগ্রহ করছেন।
এটা তো
বিজেপি ক্ষমতা হলে তার কি সমাধান হবে?
হ্যাঁ, ক্ষমতা এলে আমরা এর সমাধান করব এবং আমাদের জল জীবন মিশনের মাধ্যমে আমরা এই জলের সমাধান করার চেষ্টা করছি। কিন্তু এখানের যে প্রশাসন, সেই প্রশাসন এখনো জল জীবন মিশনের কাজ ঠিকভাবে করছেন না।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
এর যত কার্যকর্তা, যতই ঝড় বৃষ্টি হোক, সমাপ্ত করার পরেই বাড়ি ফিরছে। এটাই একটা বড় দৃশ্য পুরুলিয়ার জন্য এবং পশ্চিমবাংলার জন্য। দেখুন, এত ঝড় বৃষ্টিতেও মানুষের সমাগম এবং মানুষের ঢল নেমে গেছে, জনসমুদ্র নেমে গেছে, একটাও মানুষ হিলেনি। মিছিল শেষ হয়েছে, তারপরে সবাই বাড়ি ফিরবে। ঝড় বৃষ্টি যতই কালবৈশাখী হোক, সব উপেক্ষা করে মানুষ আজকে বিজেপির সঙ্গে।